নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 5th of October, শনিবার। এখন বাজে সকাল 9:35। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুলের বাবা ওই 12:30 12:45 নাগাদ বাড়ি পৌঁছালেন। আর এতটা দেরিতে পৌঁছেছিলেন বলে কালকে রাতে আর ব্যাগ থেকে সেরকমভাবে জিনিসপত্রগুলো বের করিনি, ওই একটা দুটো জিনিসপত্রই বের করা হয়েছিল। সকালে এই ব্যাগটা এরকম অবস্থায় রোদে দিয়েছি, কিছুক্ষণ পরে ব্যাগ থেকে সব জামা কাপড় আর যা যা আছে এগুলো সব বের করব। আর তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, গতকাল রাতে একটু দেরিতেই ঘুমিয়েছিল, ওই 12টা 15-20 নাগাদ ঘুমিয়েছিল। আর আজকে যেহেতু শনিবার, তো আমিও আজকে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সকালে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরেছি, সেরে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। এই তরকারিটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আর তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি। আর এবার ওকে ঘুম থেকে ওঠাবো, নাহলে ওদিকে আবার অনেক দেরি হয়ে যাবে। মানে ব্রেকফাস্ট করতে করতে আজকে এমনিতেও অনেক দেরি হয়ে যাবে। মাম্মা, মা, মাম্মা, গুড মর্নিং মাম্মা। ওতো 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 বাবা, ওতো প, ওতো প মা, ওতো প। অনেক বেলা হয়ে গেছে, ওঠো বাবা। এখন বাজে 11:25। আর তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালে প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে একেবারে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছিলাম। আর ততক্ষণে আমার ওদিকে ব্রেকফাস্টের জন্য আলু ফুলকপির তরকারিটাও হয়ে গেছিলো। তুলতুলের বাবা একটু বেরিয়েছিলেন, তো ততক্ষণে উনিও ফিরে গেছিলেন। তো ওনাকে ব্রেকফাস্ট দিলাম, তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। তবে আজকে তুলতুলের ব্রেকফাস্ট করতে করতে ওই 10টা 5-10 মতন বেজে গেছিলো। তারপরে আমার ওদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল, যেমন ধানিকে স্নান ধান করানো, ও ঘরে বিছানাপত্র তোলা, ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করা, এই সমস্ত কাজগুলো সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুল এই 10-15 মিনিট আগেই বাবার সাথে একটু ঘুরতে বেরোলো। এতদিন পর বাবাকে পেয়েছে, এখন তো এক সেকেন্ডের জন্যও ছাড়বে না, না ধানি? আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে দেখব দুপুরে কি রান্না বান্না করব। বাইকে করে গেছিলে?
ললি খাবি।
ওই টফিটাকে খেয়ে নাও তারপর। কোথায় গেছিলে ঘুরতে মা? হ্যাঁ, লালি কিনতে গেছিলে?
Mango, mango.
Mango, ও মা তাই তো, তা ম্যাঙ্গো। এবার একটু, হ্যাঁ মা, এখন না মা, আগে এই রসটুকু খেয়ে নাও, ঠিক? হ্যাঁ। এখন বাজে 12:45। আর বাবার সাথে ঘোরাঘুরি করে ওই 12টা 10-15 নাগাদ তুলতুল বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে দিলাম, দিয়ে ওই যে কমলা লেবুর রসটা করে রেখেছিলাম সেটা খাইয়ে দিলাম। আর তারপর আমি আসলাম দুপুরের রান্নাবান্নার দিকে। আজকে যেহেতু শনিবার, প্রতি শনিবারের মতন আজকেও ওই নিরামিষ খিচুড়ি করে বানাচ্ছি, আর তার সাথে থাকছে আলু ভাজা আর পাঁপড় ভাজা। পাঁপড়টা ভেজে নিয়েছি, আর এখানে আলুগুলো কেটে নিয়েছি। এবার আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। ওটা হাত দেয় না মা, ওটা দিয়ে দাও তো। এটা কি একটু দেখি তো বাবা। ওখানে ছিল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। এখন বাজে 1:40। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে অড়হর ডালে নিরামিষ খিচুড়ি, আর তার সাথে আছে আলু আর পাঁপড় ভাজা। হ্যাঁ, मछली रानी, হ্যাঁ मछली जल की रानी है। চলো খেয়ে নেবে, চলো।
Dun, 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 dun.
আয় রে, খেয়ে নিবি, ঠান্ডা হয়ে গেল খাবার, তারপরে করিস গিয়ে। দেখো ধানি, এতদিন এসব তো কিচ্ছু ছিল না। হ্যাঁ
Yes, you reached.
মামা, ঠান্ডা হয়ে যাবে খাবার, বাবা খেয়ে নাও মানিক আমার।
You reached. Hi.
এখন বাজে 3:05। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর 10-15 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে ওদিকে আমার যে দু একটা টুকিটাকি কাজ থাকে সেইগুলো সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 3:20, আর 5 মিনিট আগেই আমি লাঞ্চ সেরে উঠে লাঞ্চের বাসন কুসনগুলো সিঙ্কে রেখে হাত মুখটা ধুয়ে বেডে এসে এই সবেমাত্র শুলাম। লাঞ্চের পর প্রতিদিনের আমার যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো আজকে আর আমি কিছু সারিনি। এত ঘুম পাচ্ছে, তাই ভাবলাম আগে একটু ঘুমিয়ে নিই, তারপর ঘুম থেকে উঠে ওই কাজগুলো সব সারবো। এখন বাজে 3:50, আর 3:20-25 নাগাদ বেডে এসে শুয়ে চোখটা কেবলমাত্র বন্ধ করেছি, আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে।
মা।
হ্যাঁ মা, না ওটা পায়ে দেয় না মা, দিয়ে দাও না আমাকে একটু, দাও তো বাবা। এ না না একটু দাও মাম্মা, মাম্মা গো, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, দাও মা। ও মা, আমার ঘুম তো হয়ে গেল, হয়ে গেল আমার ঘুম, হয়ে গেল হয়ে গেল। দাও চশমিটা দাও তো বাবা।
What It's okay.
Good evening. এখন বাজে 5:45, আর তুলতুল তো আজকে ওই 3:45 নাগাদ ঘুম থেকে উঠলো। আর ওর ঘুম থেকে উঠে পড়া মানে তো আমি আর একটা সেকেন্ডের জন্য চোখ বন্ধ করতে পারবো না। ঘুম থেকে ওঠার পর ওই বেডে কখনো শুয়ে কখনো বসে এরকম আমরা আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন খেলা করলাম। আর তারপরে দিদি কাজে আসলো। আর লাঞ্চের পরে আমার যে কাজগুলো ছিল সেগুলো তো আজ কিছুই সারা হয়নি, তো তখন ওই কাজগুলো সব সারছিলাম। আর তারপর দিদি চলে যাওয়ার পর আরও যে দু একটা আমার প্রতিদিনের টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সারলাম, সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিয়ে এদিকে তুলতুল আর তুলতুলের বাবা দুজনেই রেডি হয়ে গেছে। আমি এখনও রেডি হইনি, আমি আর কিছুক্ষণ পর রেডি হব, হয়ে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে একটু ডাক্তার দেখাতে যেতে হবে। আমার এই ডান পায়ে, মানে ডান পায়ের পাতাতে 2-3 দিন ধরে অসম্ভব যন্ত্রণা করছে, তার সাথে পাতাটা ফুলে যাচ্ছে। তো তাই আজকে একটু ডাক্তারটা দেখিয়ে আসবো। আর সেই তখন থেকে, আজকে সকাল থেকে শুরু হয়েছে বাবা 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 বাবা। ওমা পাটা নোংরা হচ্ছে বাবা। এদিকে সময়, এদিকে এসো।
এখন বাজে 8:50। আর তখন ডাক্তারবাবুকে দেখিয়ে সারা সপ্তাহের সবজি বাজার করে আমরা এই 8টা 20-25 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি আর তুলতুল দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম, আর তুলতুল ওদিকে খেলা করছিল। আর এখন এই ব্যাগ থেকে সবজিপত্রগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখবো। এই গোছাতে গাছাতেই আধ ঘন্টা সময় কেটে যাবে, তারপর আবার রাতে রান্না বান্না আছে। কি হয়েছে ধানি? ইঁদুর খুঁজছিস? ইঁদুর ইঁদুর ঢুকেছে? হ্যাঁ দেখ তো, দেখ দেখ কোথায় ঢুকেছে, দেখ, খোঁজ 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 খোঁজ, শিগগির খোঁজ, কোথায় ঢুকেছে মা? তখন ব্যাগ থেকে সবজিপাতিগুলো বের করে ফ্রিজে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর আলু আর পেঁয়াজ যেমন বাইরে রাখি সেরকমই বাইরে ঝুড়িতে রেখে দিয়েছি। সবজিপাতি গোছাতে গোছাতেই প্রায় 20-25 মিনিট সময় চলে গেল। আর তারপর আসলাম রাতের রান্নার দিকে। আজকে রাতে আমাদের চারজনের জন্যই রুটি বানাচ্ছি। তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার ধানের রুটিটা বানাবো। আর রুটির সাথে হবে আমাদের জন্য তরকা ডাল। তো এখানে তরকা ডালটা সেদ্ধ হচ্ছে। এখন ওই পেঁয়াজ টমেটো এগুলো সব কাটবো। আগে ধানের জন্য রুটিটা বানিয়ে নিই। হাত ধুয়েছিস? এখন বাজে 11:35। আর তখন তরকা ডাল আর রুটি কটা বানিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে 10টা 10টা 5-এর মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুল কিছুক্ষণ বাবার সাথে খেলা করছিল, আর সেই ফাঁকে আমি এই ঘরে রাতের বিছানাপত্রটা করে রাতের আমার ওদিকে বেশ কিছু কাজ ছিল, তো কিছু কাজ সেরে নিয়েছিলাম। তারপর রাতে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে বেডে নিয়ে আসার 15-20 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুলতুল মানে বাবাকে দেখার পর সেই যে বাবা নাম জপ করা শুরু করেছে, সেই জপটা রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত চলল। বিরাম বিশ্রামহীন, বাবা বাবা ও বাবা বাবা, সারাটাক্ষণ। আমি তো মাঝখানে একবার বলতে বাধ্য হলাম যে তুই কি মানে তোর কি মুখ ব্যথা করছে না?
একটা সেকেন্ডের জন্য বাবাকে ছাড়তে চাইছে না, এমনকি দুপুরবেলা যখন ঘুম পাড়াচ্ছিলাম ঘুমের মধ্যেও বাবা বাবা। অবশ্য এটা 2-3 দিন চলবে, 2-3 দিন পর থেকে একটু শান্ত হবে। শান্ত মানে বাবা বাবা যে ডাকাটা সেটা হবে না, সে সারাক্ষণ সেগুলো চলতে থাকবে, কিন্তু আজকে যেমন একটা সেকেন্ডের জন্য বাবাকে ছাড়তে চাইছে না, সেটা আস্তে আস্তে কিছুটা কমবে, কিছুটা কমবে। তাও তো তুলতুল এবার বাবার সাথে ভিডিও কলে প্রায় দিন কথা বলেছে, অন্যান্য বার ভিডিও কলে অত কথা বলে না, কিন্তু এবার ভিডিও কলে 15 মিনিট 20 মিনিট মতন গল্প করেছে, তারপরেও এই অবস্থা। আর আজকে তো সন্ধেবেলা গেছিলাম আমার জন্য ডাক্তার দেখাতে। তো আমার না মাঝে মাঝে কি হয়, দুটো পায়ের পাতায় ফুলে যায় আর খুব যন্ত্রণা করে। তো এই গত দুদিনেই এই হঠাৎ করে পায়ের পাতা ফুলে গেছিলো আর যন্ত্রণা করছিল। তো আমি ভাবছিলাম গরম জল টল সেঁক দেবো, কমে যাবে, ওই ভাবছিলাম, একবারও দিইনি, মানে দুদিন ধরে যন্ত্রণা করছে, যন্ত্রণা সহ্য করে নেব, কিন্তু সেটা যে একটু রিলিফ পেতে কি করতে হবে, মানে এতটা অলসতা যে সব কাজ করে নিই কিন্তু নিজের শরীরের প্রতি আমার ভীষণ অলসতা, নিজের জন্য কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, সেই জন্য আর গরম জল টল সেঁক দিইনি। কালকে তুলতুলে বাবা যখন এসে দেখলেন যে পায়ে পাতা ফুলে গেছে, পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে মানে হাঁটছিলাম, তো তুলতুলে বাবা আজকে বললেন যে ডাক্তারের কাছে যেতেই হবে, অন্তত শুনে আসি যে কি হয়েছে, কেন এরকম হচ্ছে বারে বারে। তো আগে তো এক মাস আগেই টেস্টগুলো করেছিলাম, সে টেস্টের রিপোর্টগুলো সব নিয়ে গেছিলাম, ওনাকে দেখালাম। দু একটা রিপোর্টই একটু খারাপ আছে, বাদ বাকি তো সবই ঠিক আছে। আর কিছু মেডিসিন লিখে দিয়েছেন, মানে নতুন করে কোনো টেস্ট দেননি ঠিকই, কিন্তু অনেক মেডিসিন লিখে দিয়েছেন, 5-6টা মতন মেডিসিন লিখেছেন, কিছু দু তিনটে খাওয়ার আর দু তিনটে মানে পায়ে লাগানোর, মাসাজ করার, লাগানোর। তো এর মধ্যে দু একটা মেডিসিন ঘরে আছেও, আর বাদবাকিগুলো কিনতে হবে। এগুলো তো গেল, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো আমার না মেডিসিন খেতেও মনে থাকে না, মেডিসিন ওই লাগাতে মাসাজ বগেরা করতেও আমার মনে থাকে না। প্রথম দু একদিন তো ঠিকঠাক খাবো, মাসাজও হয়ে যাবে, কিন্তু ব্যাস তারপর থেকেই ডামাডোল শুরু হয়ে যায়। কেন যে আমি ভুলে যাই কি জানি। আসলে আমার এই ডাক্তার দেখানো আর মেডিসিন খাওয়া, এই দুটোতে আমার বড় অ্যালার্জি, আমি ডাক্তার দেখাতেই চাই না। কিন্তু তুলতুলে বাবা এবার তা জোর করে, যতবারই আমি যাই তুলতুলে বাবা জোর করেই নিয়ে যায়। আসলে আমি ডাক্তার এই কারণে দেখাতে চাই না, ডাক্তারবাবু যে যে কথাগুলো বলেন, মানে যে বিধিনিষেধগুলো বলেন, সেগুলো কিছুই মানতে পারি না। প্রথম প্রথমে এক দেড় সপ্তাহ হয়তো বড় জোর মানা হয়, তারপর সেই যে কাজ সেই হয়ে যায়। তাই মনে হয় যে গিয়ে কী লাভ, যখন মানে যা যা বলছেন না কিছু করতেই পারবো না।
আর ওই যে বললাম, মেডিসিন খাওয়াই আমার বড় অ্যালার্জি, তাই আমি ভুলে যাই। তবে এখন বেশ কিছুদিন খেতে হবে এবং ক্রিমগুলো লাগাতে হবে, মাসাজও করতে হবে, কারণ পায়ের পাতাটা ফুলে গেছে এবং যন্ত্রণাও করছে। তবে এখন ওই 3-4 দিন ঠিকঠাক লাগাবো, এটুকু আমি জানি, লাগাবো, মেডিসিনও খাবো, আবার 3-4 দিন পর থেকে যে কাজ সেই হয়ে যাবে। কী করে যে ভুলে যাই কী জানি। যাই হোক, এবার মশারিটা টাঙিয়ে দিই, আমি রাতের ডিনারটা সারবো, আর আমার ওদিকেও দু একটা কাজ বাকি আছে সেগুলো করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.